হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে রসমালাই বানিয়ে দেখাবো। এই জন্য এই দেখুন, আমি এরকমভাবে রসমালাই বানিয়েছি। একদম পারফেক্ট রসমালাই, অনেক স্বাদের হয়। এখন আমি রসমালাইটা বানাতে চলে আসলাম। এখানে আমি এক কাপ ভর্তি করে এক কাপ আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, দিয়ে দিয়েছি এক চামচ। আমি ঘিটা এক চামচে দিয়েছি। আর এখন দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিয়েছি আধা চামচের মতো আমি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে আমি ঘি আর বেকিং পাউডারটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি, হাতে একটু সামান্য ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি একটা ডিম এখানে ফেটিয়ে রেখেছিলাম, এই ডিমটা দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। বেশি ঢলে ঢলে মাখা যাবে না, আলতো হাতে মেখে নিতে হবে। আমি আলতো হাত দিয়ে আমি অল্প অল্প ডিম দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। একবারে ঢেলে দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিচ্ছি আর মেখে নিচ্ছি। একদম ঢলে ঢলে মাখা যাবে না, ঢলে ঢলে মাখলে আবার রসমালাইটা হবে না। আর একবারে পুরাটাও দেওয়া যাবে না, এতে করে যদি বেশি হয়ে যায় তাও হবে না। একদম পারফেক্ট একটা ডো বানাতে হবে। ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। আর আমি এখানে হাতটা ক্লিন করে চলে আসলাম। আর আমি দেখুন রসমালাইগুলো বানিয়ে নিচ্ছি। আর হাতে আমি ঘি মেখে নিয়েছিলাম, তেল না ঘি। আমি হাতে ঘি মেখে নিয়েছিলাম। এরকম স্লাইস করে বানিয়ে নিয়েছি আমি। আসলে বেশি বড় বড় হয়ে গেছে, একটু ছোট করে বানালে ভালো হতো। বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে বানালে মানে ভালো হতো আর কি। ওই আমি এখানে 4টা এলাচ তেতো করে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে আমি আধা কাপ চিনি দিয়েছি, আধা কাপের চেয়ে একটু কম হবে, আধা কাপ হবে না চিনি দিয়েছি। মানে মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিলেই হবে। আর মিষ্টিগুলো দিলে ফুলে ডাবল হয়ে যাবে, এই জন্য বলেছিলাম যে ছোট ছোট হলে ভালো হতো। বেশি বড় হয়ে গেছে আমারটা, তাই মনে হচ্ছে একটু ফেটে ফেটে গেছে। তবে মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়েছিল। আর আমি ঢাকনাটা একদম উঠিয়ে নেব না, এভাবে একটু উঠিয়ে উঠিয়ে আবার দিয়ে দিচ্ছি। এভাবে আমি মিষ্টিটা রান্না করেছি। 15 মিনিট আমি মিষ্টিটা ঝাল দিয়েছি, আর বেশি দিইনি। আমার এই রসমালাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা পাশে থাকলে আমি আরও এমন ভিডিও বানাতে সাহস পাবো। ধন্যবাদ।